সমস্যা হচ্ছে যে মানে এখানে যেহেতু বিদ্যুতের কোনো সুবিধা নেই, যার কারণে এখন আমাদের মানে চার্জ দেওয়ার জন্য আসতে হচ্ছে এখানে। তো আমাদের মিরিঞ্জাতে একদিন যে ক্যাম্প ছিল ওটা শেষ, তো আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা যাবো কক্সবাজার।
Hello guys, welcome to my first blog. এই ভিডিওতে আমি শেয়ার করব আমার মিরিঞ্জা টু কক্সবাজারের ট্যুর এক্সপিরিয়েন্স। তো আমরা ট্যুরে যাওয়ার জন্য প্রথমে ট্রেনের টিকিট কেটেছিলাম, তাই এখন আমরা যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। সেদিন রাস্তায় ছিল প্রচুর পরিমাণে জ্যাম। ট্যুরের শুরুতেই এইরকম লঙ্কাকাণ্ডের কারণে বেশ শঙ্কিত ছিলাম যেন জ্যামের কারণে ট্রেন মিস না হয়। এত সব হট্টগোলের পরেও সময় মতোই পৌঁছে গেছিলাম রেল স্টেশনে। আমরা ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য আন্তনগর ট্রেনের তূর্ণা এক্সপ্রেসে টিকিট কেটেছিলাম। এই ট্যুরে আমরা যাচ্ছি সর্বমোট ৮ জন।
ইলিয়াস চলে যাবে, যাও চলে তুমি।
আমাদের ট্যুরে যাওয়ার সময় রেল স্টেশনে আমার এই বন্ধুর সাথে দেখা হয়ে যায়। তো ও যাবে হচ্ছে ওর গ্রামের বাড়ি, ট্রেন এখন ছেড়ে দেবে, যার জন্য ও সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
তো বেসিক্যালি আমাদের ট্রেন হচ্ছে 11:15-এ। আমরা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে ট্রেন আছে, তো আর একটু পরেই আমরা রওনা দেব।
Thousands of tears later.
তো কাহিনী যেটা হয়েছে যে মানে আজকে একে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার রাস্তায় হেভিলি জ্যাম। তো জ্যাম ঠেলে আসার পর যখন দেখি যে ট্রেন প্রায় মোর দেন 1 আওয়ার লেট, মানে এই যে প্রায় এখন বাজে প্রায় 12:30, যেখানে তো আমাদের ট্রেন যাওয়ার কথা হচ্ছে 11:30টায়।
কোনো এক অনাকাঙ্ক্ষিত কারণে আমাদের ট্রেন ছাড়তে লেট হচ্ছিল, যার কারণে আমরা বেশ বিরক্ত হয়েছিলাম।
অ্যাট লাস্ট প্রায় 1.5 ঘন্টা পর আমাদের ট্রেন চলছে। তো আমরা 7 ঘন্টা প্রায় জার্নির পর এখন আমরা চট্টগ্রাম ভ্রমণ। তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমি যদি বলতে চাই, মানে ভাই কোনোভাবে ঘুম হয় না ভাই, কারণ ট্রেনে যে জার্নি, এই জার্নির কারণে ভাই ঘুম হয় না। তো যাদের যদি চিন্তা থাকে যে ট্রেনে এসে ঘুমামু, ভাই ওই চিন্তা বাদ দিতে হবে।
ট্রেনে যদি আপনি মানে ঘুমানোর এক্সপিরিয়েন্স বলেন, মানে সবাই মানে কেউই ঘুমাইতে পারে না ঠিক মতো, কিন্তু এই যে এক বান্দা, যে বান্দা সারাটা ট্রেন জার্নি হয় ঘুমাইছে হয়। চট্টগ্রাম রেল স্টেশন থেকে বের হয়ে গেছি। তো সামনে আমরা প্রথমে যাবো নিউ ব্রিজ। আমরা নতুন বাজার মাত্র নামলাম। তো চট্টগ্রাম থেকে একটা অটো নিয়ে আমরা এখন মাত্র নতুন বাজারে এসেছি। তো এখন আমরা সবাই মিলে নাস্তা করব, নাস্তা করে তারপরে আমরা মিরিঞ্জা ভ্যালির দিকে অগ্রসর হব। সকালে নাস্তা করার জন্য আমরা এখন একটি হোটেলের নিচে দাঁড়িয়ে আছি। তো আমার ফ্রেন্ড ওরা নেগোশিয়েট করছে যে মানে খাবারের প্রাইস কিরকম হবে।
আমার প্রায় তিনটা পরোটা, আনলিমিটেড ভাজি, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম।
সো আমাদের খাওয়া দাওয়া সব শেষ। আচ্ছা, আমার এখন আপনার ক্যাব ভুলে গেছে কই দিচ্ছে। তো আমাদের মানে এখন খাওয়া দাওয়া শেষ। তো আমরা খাওয়া দাওয়া করছি এই হোটেল থেকে। তো এখন আমরা রওনা দেবো চকরিয়া বাজারের উদ্দেশ্যে। এখন আমরা মাত্র চট্টগ্রাম থেকে চকরিয়া নামলাম, প্রায় 1-1.5 ঘন্টার মতো জার্নি হয়েছে। প্রায় কত কিলোমিটার, প্রায় 100 কিলোমিটার মতো আমরা ছিলাম বাসে। তো এখন আমরা চাঁদের গাড়ি থেকে নামলাম। তো এখন আমরা আছি মারায়ুন ইকো রিসোর্টে। তো এখন আমরা এখান থেকে ট্রেকিং করে আমাদের যে ঝুমঘর আছে সেই ঝুমঘরে যাবো। লাস্ট আমরা মিরিঞ্জা ভ্যালিতে আসছি। তো যখন আসছি তো অনেক সেই সময় অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে আর কি ভিডিও করতে পারিনি। তো এখন বিকালে ফ্রেন্ড সার্কেল নিয়ে আমরা বের হচ্ছি, ট্রেকিং করছি। তো কিছু সিনেম্যাটিক শট আপনারা উপভোগ করুন।
আপনারা চাইলে কিন্তু মিরিঞ্জা ভ্যালিতে মানে এই যে এরকম তাঁবুগুলো যে দেখছেন, এই তাঁবুতেও কিন্তু আপনারা থাকতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের হয়তো বা পার পার্সন মানে তাঁবুতে থাকতে কষ্ট পড়তে পারে 1000 টাকা করে। তো তার সাথে মানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন, মানে খাওয়া দাওয়া সহ মানে একটা নাইট এখানে স্পেন্ড করতে পারবেন। এবং এই যে সুন্দর ভিউটা যে দেখতে পাচ্ছেন, এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাকে গুনতে হবে 1000 টাকা করে।
সো বিকেলে হাঁটাহাঁটি শেষ করে এখন আমরা আমাদের ঝুমঘরের দিক চলে যাচ্ছি। আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য তা আসলে সত্যিই ক্যামেরা দিয়ে ডিসক্রাইব করা সম্ভব না। আর তাছাড়া অনেক ছবি ও ভিডিও করে আমাদের ফোনের চার্জও শেষ হয়ে যায়। আর ঝুমঘরে যেহেতু চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমাদের সন্ধ্যায় জেনারেটরের মাধ্যমে ফোন চার্জ দিতে হবে।
মিরিঞ্জা ভ্যালিতে একটি সমস্যা হচ্ছে যে যেহেতু এখানে মানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, তো এর জন্য আপনাকে একটু ব্যাগ পেতে হবে, কারণ মানে আপনি সারাদিন এখানে মানে বিদ্যুতের কোনো লাইন পাবেন না। সন্ধ্যা 6টা থেকে মানে এই জেনারেটরের মাধ্যমে এখানে মানে আপনি আপনার মোবাইল চার্জ দেওয়ার সুযোগ পাবেন। তো আমাদের ঝুমঘর যেহেতু ছিল নিচে, তো আমাদের অনেকটা পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে। তো এখন আমরা আসছি এখানে ফোন চার্জ দিতে, এই সবাই চার্জ দিতে আসছে এখানে।
সো এখানে চার্জ দিতে এসে আমরা স্ক্যামের শিকার হই। জেনারেটরের মাধ্যমে খুব লেটেই ফোন চার্জ হচ্ছিল, কিন্তু চার্জ কেটে যাচ্ছিল খুব দ্রুতই। তাই বেটার হবে সাথে একটি পাওয়ার ব্যাংক নিয়ে আসা।
এটা হচ্ছে আমাদের রাতের খাবার, যেটা এই প্যাকেজে ছিল। রাতের খাবারে দেওয়া হয়েছে একটা নান, কে হাসে কি, একটা নান, একটা লেগ পিস, একটা সস আর এক পিস শসা।
উফ কি মজা, উফ। আহ, আর এক পিস মনে আনন্দ।
এমন আনন্দ। এখন হচ্ছে সকাল 6টা বাজে, তো আমরা সকাল 6টা বাজে উঠছি।
কি
এই যে ওরা ঘুমাইছে বাইরে, এই যে ওই নিজেও ঘুমায় নাই, মানুষেরও ঘুমাইতে দেয় নাই।
চুতিয়া পান প্যান্ট খুলে দেখি ভাই, ভাই প্যান্ট খুলে দে ভাই।
ওই রাত্রেবেলায় ওর তো প্যান্টটা আসলো খোলা। তো আমরা এখন যাব উপরে, তো উপর থেকে এটার ভিউর মজাটা নেব।
সো সকালে হাঁটাহাঁটি শেষ করে এখন আমরা চলে যাব ঝুমকরের দিকে। সেখান থেকে আমরা নাস্তা করে আমরা রওনা হব কক্সবাজারে।
সো আমাদের মিরিঞ্জাতে একদিন যে ক্যাম্প ছিল ওটা শেষ, তো আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা যাব কক্সবাজার। তো এখন বাজে সকাল 9টা। এখন আমরা যাব চকরিয়া এবং চকরিয়া থেকে তারপরে যাবো আমরা কক্সবাজার।
Do, re, mi, do, re, mi, fa, sol, just happen to be. Do, re, mi, do, re, mi, do, re, mi, fa, sol, la, ti, do,
এখানে যে পাহাড়গুলো আছে, পাহাড়গুলো প্রায় 90 ডিগ্রির মতো উঁচু। হ্যাঁ, একটা অবস্থা দেখেন, ওই যে সবাই উপরে দাঁড়িয়ে রয়েছে। এই যে এদিকে নতুন রিসোর্ট বানানো হচ্ছে, আশা করি সামনে যারা আসবো তাদের হয়তো বা কষ্ট কম হতে পারে। কারণ ভাই যেই পরিমাণ কষ্ট করা লাগে পাহাড়ে ওঠার জন্য, that's insane. কি ব্যাপার সিয়াম, তোমার কি অবস্থা? কি কথা নাই, অবস্থা তো বুঝতে পারছেন, সিচুয়েশন বহুত খারাপ। গলা বাইটে গেছে, ওর গলা বাইটে গেছে চিল্লাচিল্লি করতে। আমরা হাঁটার পথে একটা জিনিস দেখলাম, আপনাদের একটা ভিউটা দেখাই।
এখন আমরা আছি চকরিয়া বাজারে। এখান থেকে আমরা যাব কক্সবাজার, যার জন্য আমরা একটি মাইক্রোবাস ভাড়া করি, যেটি আমাদের ডিরেক্ট ডলফিন মোড়ে নামিয়ে দেয়।
তো আমরা একটু আগেই মিরিঞ্জা থেকে মানে কক্সবাজার আসছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এখন আমরা যাচ্ছি কক্সবাজার বিচের দিকে। তো মানে আমাদের যেই প্রথম যে বিচে আমরা যাব, তো এই বিচে হয়তো বা এখান থেকে 15 মিনিট লাগবে। তো আমরা তার জন্য সবাই হেঁটে চলে যাচ্ছি। তো আমরা যাবো ফার্স্টে শৈবাল বিচে, তারপর ওখান থেকে মানে ব্যাক করবো আমরা লাবণী বিচে, তারপর আমরা ওইখান থেকে আড্ডা আড্ডা দিয়ে তারপর আসবো হোটেলে। তো চলুন, আপনারা যদি শৈবাল বিচের ভিতরে ঢুকেন, ভিতরে ঢোকার পরে যে এরকম একটা রাস্তা পাবেন, তো দুই সাইডে মানে ঝাউ গাছ। মানে আমরা তো বিকালে আসছি, রোদ নাই, কিন্তু এই এমনি মানে আপনি যদি কোনো সানি ডেতে আসেন বা বিকালে ঘুরতে আসেন, এটা কিন্তু একটা বেস্ট প্লেস। যে ওনারা এখানে ক্রিকেট খেলছে, আপনি চাইলে কিন্তু এখানে ক্রিকেটও খেলতে পারেন।
বিকেলে সি বিচে হাঁটাহাঁটি শেষ করে সন্ধ্যায় আমরা চলে যাই মেলাতে। তো আমাদের মেলায় মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। কাল আমাদের খুব ভোরে ওঠা লাগবে, কারণ কাল আমরা মেরিন ড্রাইভে ঘুরতে যাব।
এখন বাজে হচ্ছে 6টা এবং আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের শেষ দিন। আমরা সকালে নাস্তা করে এখন বের হচ্ছি মেরিন ড্রাইভের দিকে। তো মেরিন ড্রাইভে যাওয়ার সময় একটা মানে বেশ মজার একটা মানে এক্সপিরিয়েন্স হচ্ছে যে মানে আমরা মানে ফুটবল খেলার জন্য মানে ফুটবল নিয়ে আসছিলাম যে কক্সবাজার আসে আমরা ফুটবল খেলবো, কিন্তু মানে ফুটবলটা ছিল লিগ, তো যার কারণে আর কি ভাবছিলাম হয়তো ফুটবল খেলা হবে না। তো এখন যাওয়ার সময় মানে আপনারা এখান দিয়ে যাইতেছিলাম, দেখতেছিলাম যে ছোট ভাই যারা আছে ওরা ফুটবল খেলতেছে, তো ওই সেইখান থেকে আসছি যে এখানে ওদের সাথে ফুটবল খেলবো। আমাদের ফুটবল খেলা মোটামুটি শেষ। তো খেলা শেষে যেটা হয়েছে মানে আমরা যাদের সাথে সাথে খেলছি তারা দিছে গোল একটা, আমরা দিছি গোল দুইটা, মানে আমরা দিচ্ছি। এখন খেলা শেষ, আমরা এখন আবার সামনের দিকে যাবো।
সো দুপুরে লাঞ্চ করার জন্য আমরা থামি পাটুয়ার টেক। লাঞ্চ শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বিকেলে সানসেট দেখার জন্য রওনা হই লাল কাঁকড়া বিচের দিকে।
বিকেলের মুহূর্তটা কাটানোর জন্য আমরা আসছি এখন লাল কাঁকড়া বিচে, এখন সেদিকে যাব এবং লাল কাঁকড়া বিচ থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো।
শেষ বিকেলে আসলে সানসেটের ভিউটা মানে অ্যামেজিং একটা ভিউ, যেটা আসলে ভাই মানে আপনি যেটা চোখে দেখবেন ওইটা ক্যামেরাতে বন্দি করা impossible. Just look at that, না দেখলে মিস, কি আর করা।
না দেখলে মিস, না দেখলে মিস।
আর যদিও মানে জ্যামের কারণে ওই যে কক্সবাজার থেকে আসার সময় আমরা তো গেছিলাম ওই হিমছড়ির ওদিক, তো ওই সময় আসার সময় জ্যাম ছিল রোডে, যার কারণে আসলে মিস হয়ে গেছে। তো কিছু তো করার নেই, প্রকৃতি তো আমাদের জন্য অপেক্ষা করবে না। তো আমাদের জার্নি এখানে মোটামুটি শেষ, তো এখন আমরা বাসায় চলে যাব। বাই বল, বাই দে, বাই বাই। কি হইছে, তুই আমরা চাই রিসোর্সকে?